আজ 25 আগস্ট 2025। সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম।
আজকে এই মুহূর্তে অবস্থান করছি চন্দের বিল।
বরাবরের মতো আমি M Ahsanul Haq খোকন আছি আপনাদের সাথে। আজ আমাদের গন্তব্য বরেন্দ্র এলাকায় ছবির মতো সুন্দর চন্দের বিল এবং বালিগঞ্জ বিল। বিলগুলোর অবস্থান নওগাঁ জেলার পোরশা উপজেলায়। এই ভিডিওতে আজ আমরা বিল এলাকায় মানুষের গ্রামীণ জীবন, জীবিকা ও দৈনন্দিন জীবনযাত্রার বাস্তব চিত্র দেখব। এখানে গ্রামীণ জীবন ঠিক যেন শত বছরের পুরনো আবহমান বাংলাদেশের প্রতিচ্ছবি। কৃষিকাজ, পশুপালন, মাছ ধরা এখানকার মানুষের জীবিকার প্রধান উৎস। বিল এলাকার পুরো কর্দমাক্ত পথ, পথের ধারে তালগাছের সারি, সবুজ বনানী, পান্না সবুজ ঝিলের জল, ঝিলের জলে রাজহাঁসের ভেসে চলা, দিগন্ত বিস্তৃত সবুজ ধান খেতে বাতাসের দোলা, নীল আকাশে সাদা মেঘের ভেলা। আশা করি আপনাদেরও এই ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি আপনি ভ্রমণ অনুরাগী দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক।
এগুলো এগুলো কি মাছ ধরার জন্য কিছু কি বলে এগুলোকে?
মাছ ধরার জন্য।
কি নাম বলে এটাকে?
আইনজন।
খানজান বলে না? আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। আর এখানটায় এগুলো সব প্লাঙ্কটন জমছে বোধ হয় এর মধ্যে। সুন্দর সুন্দর। আমরা কি এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো? ওদিক দিয়ে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? তা আপনাদের গ্রাম ঘুরতে আসছি। এগুলো কি খাওয়ার পানি আপা? ও, কোন জায়গা থেকে নিয়ে? বাড়িতে টিউবওয়েল নাই আপনাদের? টিউবওয়েল। ও, বাড়িতে টিউবওয়েল সব এখান থেকে এরকম করে নিয়ে আসতে হয় পানি এগুলো।
ওখান থেকে টিউবওয়েল।
আচ্ছা আচ্ছা, টিউবওয়েল কি ডিপ টিউবওয়েল না কিভাবে নিয়ে আসতে হয়?
টিউবওয়েল।
চাপিয়ে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে গ্রামের একটা সুন্দর বাড়ি। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আপনার বাড়ি চলে আসছি। বাহ, কয়টা গরু আছে আপনাদের? 5-6টা না? খুবই সুন্দর আপনাদের গ্রাম। আপনাদের গ্রামে থাকতে হবে এসে। রাজশাহী থেকে আসছি। আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো আপনাদের বাড়ি। অনেকগুলো হাঁস আছে। আহমদুল্লাহ দাদি হন আপনি?
জি।
নানি? আচ্ছা, আপনাদের আসল বাড়ি কোথায় তাহলে? এটাই আপনাদের বাড়ি?
ওই গ্রামে ছিল।
আচ্ছা আচ্ছা, মেয়ে আসছে এখানে শ্বশুর বাড়ি থেকে।
মাঝে মধ্যে এগুলো দেখতে ভালো লাগে তখন। এখানে উঁচু জায়গাতে অনেকবার ধান হয়ে যাচ্ছে। এই গ্রামটার নাম যেন কি বললেন? এই গ্রামটার নাম? এটা কোস্তার মধ্যে চলে এসেছি আমরা? ও আচ্ছা আচ্ছা, কোস্তারই এটা গ্রাম নাকি? কোস্তা বসে পোস্তার মধ্যে, তাই না? দেখুন এলাকার সৌন্দর্য, তাল গাছ, তাল গাছের সারি, এই যে রাস্তা, রাস্তা মানে সেই রকম রাস্তা একেবারে। এটা সেই বাংলাদেশে আজ থেকে 70-75 বছর আগে বাংলাদেশে যেরকম রাস্তাঘাট ছিল, এলাকাটা ঠিক সেরকম। খুবই সুন্দর, একেবারে ভার্জিন গ্রাম, আনটাচ গ্রাম। দেখতে আসলে ভালোই লাগে, কিন্তু বাস্তবতা হলো কমিউনিকেশন দরকার। তাল গাছের সারি, আশা করি ভালোই লাগবে দেখতে। সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এই যে গাছের মধ্যে তাল ভর্তি, তাল এখানে মাটিতেই পড়ে থাকে, এরকম ছোট তালগুলো। অনেক তাল গাছ, তাল গাছের তাল এখানে মাটিতে গড়াগড়ি খায়, নেওয়ার মানুষজন নাই। তালগুলো দেখতে পাচ্ছি এগুলো সাইজে ছোট, বড় তালও হয়তো আছে গ্রামে, দেখছি কয়েকদিন আগে সেগুলো। এত তাল গাছের সারি, এত বিস্তীর্ণ আকাশ, নিঃশ্বাস নেওয়ার জন্য খুবই চমৎকার। এখানে 2-4 দিন যদি থাকা যায় অনায়াসেই প্রাকৃতিক পরিবেশের মধ্যে সুন্দর সময় পার করা যাবে। এই যে দেখুন কি সমাহার, সবুজের সমাহার। সবুজের মধ্যে দেখুন গ্রামের কি অবস্থা, কিরকম রূপ গ্রামের, সুন্দর।
বিস্তীর্ণ সবুজ ধান খেতে বাতাসের দোলা দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম হাসান ভাইয়ের সেই স্বপ্নের খামারে। আসুন স্বপ্নের এই খামারটি আপনাদেরকে ঘুরে একটু দেখাই।
এগুলো সেই হাসান ভাইয়ের খামারের ঘর। খামারের দুটো রুম দেখা যাচ্ছে। এই যে এই রুমটা খুবই চমৎকার একটা, খুবই সুন্দর একটা রুম। এখানে থাকেন দুইজন, সাইকেল রয়ে গেছে। তারপরে এখানে সব এই যে <clears throat> সংগৃহীত সব জিনিসপত্র, বিশেষ করে এই যে দেখা যাচ্ছে এখানটায় হাঁসের ডিম, রাজহাঁসের ডিমও দেখা যাচ্ছে, বড়টা রাজহাঁসের ডিম, অন্যগুলো সব হাঁসের ডিম। এই খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যদি পাশের রুমটা আসি, এই যে পাশের রুম, এখানে গরু থাকে আপাতত। এখানে এই যে মুরগি ফাঁকা আছে পাশে, এখানে সব খাবার রাখার জন্য ঘর এগুলো। এই এদিকে তাকালে এটা উঠান, উঠানের দূরে ওই যে উঠানের ওদিকে দূরে বিল, পুকুর, দুটো নিম গাছ, খুবই সুন্দর নিম গাছ ছায়া দিচ্ছে। আর এই যে এটা রান্নাঘর, রান্নাঘরটা ছোট্ট, স্বপ্নের মতো একেবারে যে কুড়ে ঘর সেরকমটা। আশা করছি খুব শিগগিরই এসে থাকবো, রাত্রি যাপন করবো এখানটায়। অসম্ভব সুন্দর। এই যে এখানে গরু আছে নাসিরের। এই ঘর 360 ডিগ্রি এভাবে যদি আগায়, এগুলো সব মালামাল রাখার জন্য, গরু রাখার জন্য বা অন্যান্য কিছু। এদিকেও হয়ে গেছে। এই যে পুকুরের চারিধার দিয়ে আম বাগান, বাহ খুবই সুন্দর।
সনের তৈরি পরিবেশ বান্ধব এই কুড়েঘরগুলো মাছ পাহারা দেওয়ার কুড়েঘর হিসেবে ব্যবহার হয়। দেখুন কি সুন্দর। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি, সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে সবার আগে এই ধরনের ভিডিও নিয়মিত আপনার কাছে পৌঁছে যায়। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।